কি বলছে? চিত্রে এম ভরের একটা ব্লক আনত তল বেয়ে উপরের দিকে উঠছে, ব্লকটা সমবেগে চললে এফ এর মান কত? দেখো খুবই সহজ একটা কনসেপ্ট, আমি একটু বলি, একটু বুঝাই দিই একবারে। ধরো একটা বস্তু আছে, ঠিক আছে, এই বস্তুর নিচের দিকে ওজন আছে হচ্ছে এমজি। তুমি বললা বস্তুটাকে আমি সমবেগে উপর উঠাইতে চাই। তুমি যদি বস্তুকে সমবেগে উপর উঠাইতে চাও, তোমার উপরের দিকেও ঠিক এমজি পরিমাণ বল প্রয়োগ করা লাগবে, ঠিক আছে? বস্তুকে একটা নির্দিষ্ট বেগে গতিশীল করার পরে বস্তুর উপর সমান পরিমাণ একটা বল প্রয়োগ করা লাগবে, কারণ তুমি যদি এমজির সমান পরিমাণ বল প্রয়োগ করো তখন ওর উপর নিট ফোর্স হবে শূন্য, এবং নিট ফোর্স যদি শূন্য হয় তখন বস্তুটা একটা কনস্ট্যান্ট ভেলোসিটি মেনটেন করে উপর উঠতে পারবে। তাহলে এটা কখন? সমবেগের জন্য। ওকে, সমবেগের জন্য। তুমি বললে না ভাইয়া আমি বস্তুকে একটা নির্দিষ্ট ত্বরণে উঠাবো, সমস্যা নাই, কত ত্বরণে উঠাবা? এ ত্বরণে। সেই ক্ষেত্রে তোমার বস্তুর উপর বল প্রয়োগ করা লাগবে হচ্ছে F is equals to M into G plus A। এটা কেন? এটা হচ্ছে বস্তুকে এ ত্বরণে উঠানোর জন্য। ওকে, তুমি বললে না ভাইয়া আমি বস্তুকে না লম্বালম্বি উঠাবো না, আমি বস্তুকে উঠাবো আনত তলের মধ্যে। আমি বললাম ওকে, সমস্যা নাই। এই অ্যাঙ্গেল হচ্ছে থিটা, ঠিক আছে? এখানে বস্তু কোথায় আছে? এখানে। তাহলে বলো তো বস্তুকে এবার নিচের দিকে টানতেছে কে? বস্তুকে কি নিচের দিকে এমজি টানতেছে? না ভাইয়া, এই বরাবর আছে এমজি, ওকে, এই বরাবর আছে এমজি কস থিটা, এই বরাবর আছে হচ্ছে এমজি সাইন থিটা, যেখানে থিটা হচ্ছে আনত তলের কোণ। ওকে, তাহলে বস্তুকে এবার নিচের দিকে টানতেছে এমজি সাইন থিটা। তুমি যদি বস্তুকে সমবেগে উপর উঠাইতে চাও তাহলে তোমার কতটুকু বল প্রয়োগ করা লাগবে? ঠিক সমপরিমাণ F is equals to mg sine theta। যদি এতটুকু বল প্রয়োগ করতে পারো তখন বস্তুটা সমবেগ মেইনটেইন করে উপরের দিকে উঠবে, বেগের মান কি হবে? কনস্ট্যান্ট। ওকে, তুমি বলে না ভাইয়া এইবারও আমি ত্বরণ উঠাবো, সমস্যা নাই। তুমি যদি এইবারও ত্বরণ উঠাইতে চাও তার জন্য উপায় আছে। তুমি যদি বলো যে না ভাইয়া আমি আনত তল দিয়ে বস্তুকে কিভাবে উঠাবো, ত্বরণে গতিশীল করব, এই হচ্ছে আমার বস্তু, কোনটা আমার বস্তু? এইটা। বস্তুকে নিচের দিকে টানতেছে কে? এই অ্যাঙ্গেল যদি থিটা হয় নিচের দিকে টানতেছে হচ্ছে এমজি সাইন থিটা। এটাকে তো ওভারকাম করা লাগবেই, এরপর আরো এক্সট্রা অ্যাক্সিলারেশন দিতে চাচ্ছ তুমি এ পরিমাণ, সেই ক্ষেত্রে প্রযুক্ত বল হবে হচ্ছে লেখো F is equals to M into G sine theta plus A। ঠিক আছে, তুমি যদি একটা বস্তুকে লম্ব বরাবর সমবেগে উঠাইতে চাও প্রযুক্ত বল হবে mg, যদি এ ত্বরণে উঠাইতে চাও প্রযুক্ত বল হবে m into G plus A। তুমি যদি আনত তল বরাবর একটা বস্তুকে কনস্ট্যান্ট ভেলোসিটিতে উঠাইতে চাও সেক্ষেত্রে প্রযুক্ত বল হবে mg sin theta, আর যদি ত্বরণে উঠাইতে চাও সেক্ষেত্রে প্রযুক্ত বল হওয়া লাগবে m into G sine theta plus A। এ হচ্ছে সেই ত্বরণের মান যেই ত্বরণে তুমি বস্তুকে উঠাইতে চাচ্ছ। তাহলে বলো এটার অ্যান্সার কি হবে? তুমি বস্তুকে উঠাইতে চাচ্ছ কেমনে? সমবেগে, কোথায়? আনত তল বরাবর। তাহলে বলো ওর এই দিক বরাবর আকর্ষণ বলের মান কত? mg sin theta. যদি সমবেগে উঠাইতে চাও সমপরিমাণ বল তোমার সামনের দিকে প্রয়োগ করা লাগবে, তার মানে তোমার প্রযুক্ত বলের মান কত হবে? mg sin theta. সহজটা একদম একদম সহজ, পারবো সবাই? শিওর? Very good. আসো নেক্সট।
পরেরটা কি বলছে? একটা কাঠের খণ্ডকে আনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণে 200 নিউটন বল দ্বারা টানা হচ্ছে, বস্তুটার উপর আনুভূমিকের দিকে কার্যকরী বল কত? তাহলে এই হচ্ছে আমার আনুভূমিক, এই হচ্ছে আমার কাঠের খণ্ড, তার উপর বলটা প্রয়োগ করছি কেমনে? 200 নিউটন বল আনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণে। ওকে, এই বরাবর প্রযুক্ত বল হচ্ছে 200 নিউটন, অ্যাঙ্গেল হচ্ছে আনুভূমিকের সাথে 60 ডিগ্রি, তাহলে আনুভূমিক বরাবর বলের উপাংশ কত হবে? F cos 60। F এর মান কত? 200, cos 60-র মান জানি না হাফ, তার মানে 100 নিউটন। ঠিক আছে, অ্যান্সার কত? 100 নিউটন। সহজ না বলে? সহজ বাচ্চা পোলাপানের জিনিস, পারবা না বলো তো? অবশ্যই পারবা। Let's go next. আসো, কি বলছে? ভূ সমতলের সাথে 30 ডিগ্রি কোণে আনত পথে একটা 2 কেজি ভরের বস্তুকে এত ত্বরণে উপরে উঠাইতে হইলে কত নিউটন বল প্রয়োগ করা লাগবে? বলো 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 কত নিউটন? এইবার আর চিত্র আঁকবো না, সরাসরি বলে দিব। F is equals to m into g sine theta plus a। Okay, আনতলের মধ্যে একটা বস্তুকে যদি এ ত্বরণে উপরে উঠাইতে চাও তখন প্রযুক্ত বলের মান হওয়া লাগবে হচ্ছে এটা, যেটা একটু আগে ব্যাখ্যা করলাম। এম কত? এম হচ্ছে 2 কেজি, জি হচ্ছে 9.8, থিটা হচ্ছে কত রে? 30, প্লাস এর মান কত? 3। ঠিক আছে, তাহলে 2 ইন্টু 4.9 মানে হচ্ছে 7.9, তাহলে হচ্ছে 14, 15.8 নাকি রে? হ্যাঁ, 15.8 নিউটন। অ্যান্সার কত হবে? 15.8। বুঝছো? একদম একদম সহজ, জাস্ট ক্যালকুলেট করবে। এগুলোর জন্য আসলে ক্যালকুলেটরের দরকার নাই, বাট স্টিল এইচএসসি পরীক্ষায় যেহেতু ক্যালকুলেটর অ্যালাউড, তুমি চাইলে ব্যবহার করতে পারো, বাট অ্যাডমিশনের জন্য কিন্তু আবার গিয়ে সেই ক্যালকুলেটর ছাড়া প্রিপারেশন নেওয়া লাগবে। বাট এখন অ্যাডমিশন নিয়ে প্যারা খাওয়ার দরকার নাই, তোমাদের এইচএসসি পরীক্ষা সামনে 3 মাসের মতো সময় আছে, সো এই টাইমটা আর অ্যাডমিশন নিয়ে চিন্তা করো না, এখন একটু এইচএসসি ফোকাসড পড়াশোনা করো। ওকে, let's go, সামনে আগাচ্ছি ভাইয়া। নেক্সট এমসিকিউ ভাইয়া, নেক্সট কি বলছে? 10 কেজি ভরের একটা বস্তুর উপর 2F পরিমাণ বল প্রয়োগ করায় বস্তুটার ত্বরণ হইল 60। এম কেজি ভরের উপর একটা 5F পরিমাণ বল প্রয়োগ করার ফলে যদি বস্তুর ত্বরণ 50 হয় তাহলে এম এর মান কত? তাহলে ধরো আমাদের কাছে 10 কেজি ভরের একটা বস্তু আছে, 10 কেজি, তার উপর আমরা কতটুকু বল প্রয়োগ করছি? 2F, এবং ত্বরণ কত হইছে? ত্বরণ হইছে 60 metre per second square. Okay, এবার আমরা এম কেজি বা ক্যাপিটাল এম কেজি ভরের বস্তুর উপর বল প্রয়োগ করেছি 5F, এবং তার ত্বরণ কত হয়েছে? তার ত্বরণ হয়েছে ভাইয়া টারা 50 মিটার পার সেকেন্ড স্কোয়ার। বলছে এম এর মান কত? একটা কাজ করো, দুইজনের জন্যই নিউটনের গতির দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করো, F is equals to ma। তাহলে এখানে প্রযুক্ত বল হচ্ছে 2F, M হচ্ছে কত? 10, এবং এ হচ্ছে কত? 60। এটা গেল এক নম্বর সমীকরণ। এখানে প্রযুক্ত বল কত ভাইয়া? 2F না, এখানে 5F, ভর কত? এম কেজি, ত্বরণ কত? 50। ঠিক আছে, এবার একটাকে আরেকটা দিয়ে ভাগ করো, তাহলে উপরে যাবে 2F, নিচে আসবে 5F, উপরে যাবে 10, নিচে আসবে এম, উপরে যাবে 6, নিচে আসবে 5। ঠিক আছে, তাহলে এফ এফ বাদ ভাইয়া, এফ এফ বাদ, এম কে নিয়ে আসো বাম পাশে, এখানে কাটো, এখানে হয়ে যাবে 2, এখানে যাবে কত কত কি হবে না হবে কিছুই তো বুঝতেছি না। এখানে হবে হচ্ছে 12 ইন্টু 5 ডিভাইডেড বাই হচ্ছে 2, যদিও 2 2 কাটাকাটি করাই যেত, ঠিক আছে, তার মানে এম হবে হচ্ছে 30 কেজি।
ওকে, অ্যান্সার কত হবে? এই যে 30 কেজি। সহজ একদম। তুমি চাইলে এখান থেকে প্রথমে এফ এর মান বেরো করে আনতে পারো, দেন এখানে এফ এর মান বসাইতে পারো, বসাইলে ওই সেম রেজাল্টই আসবে, তোমার জ্যাম নে ভাল লাগে, আলটিমেটলি অ্যান্সার মিললেই হইছে, ঠিক আছে? সো অ্যান্সার কত হবে? 30 কেজি।